মনে করছো নৌজওয়ান আগে নয়তো সিদ্ধান্ত নেও আখেরাত নাই এবার বেড়ি চাও কোনো অসুবিধা নাই তুমিও ল্যাংটা হয়ে যাও ছবিও দেখো ল্যাংটা দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল ফরমান আর নর্তকিও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকির কাপড় তো খোলাই যা দেখ এবার তবে আগে শর্ত হলো একথা বুঝাপড়া করে নাও কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাক এটি আসলে মিশে কথা নেই এ কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বোঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফুর্তি যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত না হিন্দুরাও তো স্বর্গ নরক হিন্দুরা মরলে আমরা কই মরহুম কয় স্বর্গীয় তো হিন্দুরাও তো বলে এটা কাফের বেইমানও তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেইমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারে তিন বাগের দুই ভাগে আখেরা আখেরা নবী সাল্লাই সারা জিন্দিগির চোখের পানি উম্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য আল্লাহ বছর নবী কানসেন উন্মতের জন্য কেন দুনিয়ায় যেন কষ্ট বাত মাসে না পায় তো না না কথা যেন কষ্ট পায় দুনিয়ায় বাচ্চা যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কানসেন তো সেই আখেরাত মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা তাহলে আপনারা কি বুঝলেন বাবা যারা নামাজ পড়েন না কেন পড়েন না কি আমার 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 বুঝতে চায়, চায়। যে যুক্তি তো থাকবে হুজুর যত কথাই কন এটা এটা ওই তো না আমি এটা বুঝছি আমনে নাম হুজেন্দ্র আমি বুঝছি তো এইটা আমারে বুঝায় কন না আচ্ছা আমরা শুনি কি দৃষ্টিতে তুমি বুঝলা আখেরাত নাই পরকাল নাই এই পাপের কোনো বিচার হবে না এটা কেমনে বুঝলা একটা যুক্তি তো থাকবে মানুষের আহ করে ভাবতে শিখেন আমি আমার সবটুকু দিয়ে বলতে আমি আজীবন চেষ্টা করছি আমার এই ছোট্ট জীবনটা এ বলতে বলতে আজ আর শরীর অনেক কাহিল হয়ে গেছে ব্যস্ততা অনেক বাড়ছে কিন্তু শরীর কি হয়ে গেছে দুর্বল হয়ে যাচ্ছে দুর্বল হয়ে গেছে কিন্তু তবুও চেষ্টা করছি বলে যাওয়ার অর্থ হইলে কথা বলা বাবা আখেরাত সত্য কবর সত্য আসর সত্য প্রিয় বন্ধু নষ্ট হয়েও না ছেলেরা নষ্ট হয়েও না বাফ পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না বখাটেকে দুশ্চরিত্রকে কেউ পছন্দ করে না লম্পট চরিত্রহীন নারী লুভি জিনা বেবিচার অসভ্যতা মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না তারে কুকুরের সাথেই মানায় মানুষের সাথে মানায় না বেনামাজিকে জানোয়ারের সাথেই মানায় ইমানদার মুসলমানের সাথে মানায় না মানায় হ্যাঁ হ্যাঁ এজন্য এটা জরুরি বিষয় এটা বুঝার বিষয় কেন আমি নামাজ পড়ব না কেন আমি হালাল খাবো না তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো বলেন না কেন হ্যাঁ তিরিশ বছর ধরে যে বাটপারে ওজনে কম দে এই বাটফারে জিজ্ঞাসা করেন না যে বাটপার তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠগাস তোর অভাব গেছি নি না যাবে কোনো দিন তো তো লাভলো কি বেড়া রে এত সিটারি করে কাম তো লাভ লাভল না সিটারি যা করলা কই সংসারের অভাব তো গেল না কিস্তি তো শেষ হয় না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন তো শেষ হয় না কিস্তি ইনকাম করে নব্বই হাজার কিস্তি চলে হয় না হ্যাঁ কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেডিরে দিয়েও কিস্তি লইছে পুতের বউরে দিয়েও কিস্তি লইছে নাতিরো দিয়েও কিস্তি লইছে সংসারের সবগুলো হারাম কর বউ হারাম কর স্ত্রীও হারাম কর ফুতের বউ হারাম কর প্রত্যেক কিস্তি জেল হচ্ছে তো হারাম কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না কা পাল্টা জবাব দেন হ্যাঁ কোন আমি শুনি তর্ক করেন কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বলে ওজন না খাইয়া মরে যাব নি হ্যাঁ মরে যাবেন মরলে কি সরম নেই কোনো মানুষ মারা গেলে এটা কি বেদ্যুতি যে ছি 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 জীবনে কেউ মূল্য না হায় হায় এরম শরমের কথা লোকটা মুখে বলে বলেন মরে যাওয়া কোনো তো তো মরে যাবেন অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাবে মরে যাবেন অসুবিধা কি না খাইয়াই মরে যাবেন অভাবে মরে যাবেন ঠিক আছে কিন্তু এরপরও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে যে মাওরা অবামে পড়ে গেছি তো তোমারে ছাড়ি নাই খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি নাই নবী সাল্লাম তো পেটে দুইটা পাথর বাঁধছে আপনারা আমাদের কার হালাত এমন হইছে ক্ষুধার কষ্টে হ্যাঁ পাথর বাঁধছে বলে তিন দিন খান্নাই টানা এমন আমাদের কারো জানা মত আর আমরা বাদ দেন মিয়া আমাকেও জানা বলে আমার শাসা একবার এরুম হয়েছে আমার জ্যাডার একবার রুম হয়েছে যে তিন দিনে এক দুক এক লোকমা খাবার খায় নাই এমন হইছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো মুরব্বী বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনো দিন কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন এ কথা কি আপনারা শুনেন নাই তাহলে নবীজির চাইতে ক্ষুদার কষ্ট বেশি সয়েছে এমন উন্মত্ত এই ছাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবাই কেরাম নাবু বকরের মতো দামি সাহাবি অমরের মতো দামি সাহাবি হজরত ফা আয়সা নবীজির স্ত্রী বলেন হেলা আলান সুম্মা আলান সুম্মা আলান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেকটা চাঁদ উঠছে এটাও ডুবছে কয়টা হলো কয় মাস তিন মাসে আল্লাহর কসমে মসজিদে বসা নবীজির হাদিস আম্মা জান আয়সা বলে মা আউ কাদাত ফি আবিয়াতে রসুলিল্লা নারুন আবিয়াত বহু বছর না বাইতুনের রসুলের নয় জন বিবি আম্মা জান স্ত্রী বলে আমরা নয় বিবির কারো ঘরে এই গোটা তিন মাসে কোনো দিন রান্না করা চুলায় কোনো খাবার আমরা খাইনি কোনো দিন না ফ্যামা আই হুকুম সাহাবি জিজ্ঞেস করছে মা তাহলে বাঁচলেন কিভাবে ফেমা আইস জীবনটা চালাইলেন কেমনে আল্লাহনবীর স্ত্রী বলেন আত্মা মারুয়াল মা খেজুর এবং পানি তিন মাস খেজুর এবং পানি সকালও এটা দুপুরও এটা রাতেও এটা শনিবারও এটা রবিবারও এটা সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রতিদিন একই জিনিস এভাবেই জিন্দিগি পার করছে পানি খেজুর খেজুর পানি খেজুরও তো অল্প একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা পিসাইয়া পাউডার বানাইয়া সাহাবাইকার খেজুরের দানা পানি ভিজায়া ছাতুর মতো বানাইয়া তারপরও খাইছে হ্যাঁ এই জন্য আমার বাপ আমি আমাকেও বলছি আপনাকে শুধু না আমরা আমাদেরকেও বলি নিজেকেও বলি নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের জিম্মাদারি মনে রাখে কৌ ফুসাকুম আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম অর্থ হলো নিজের ফিকির করা আমার ইমান আমার আমল আমার আখেরাত আমার স্ত্রী সন্তানের ইমান আমল আখেরাত আমার বাপ এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন আমি সবাইকে বলি আমরা এটা মনে রাখতে হবে আমরা মুসলমান আমাদের জীবন আখেরাত আমাদের জীবন দুনিয়া হবে না আমার এককার বিশ্বাস করেন দুইশো কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য আল্লাহর কসম খোদার কসম কাফের বেইমানের সম দুনিয়া আল্লাহ আম করে দিবে না এটা আল্লাহর ওয়াদা দিত না মানে আমি হেবারে কইলাম শাহাদ আপনি যদি মাতাও ফাড়া এলাম আমি টাকা পাঁচশোতে সাইছেন আমি দিতাম না বেডা এবার তুমি যেটা মনে করো এটা করো আমি কইলাম দিতাম না দিতাম না তখন আমি কেমনি নিবেন আমি আমার তে কথা বুঝেন না আমার আমি যে কইছি একবারে কসম করে কইছি যে আমি টিয়াডা দিতাম তো আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমাদের ईमानदारকে দেব না বান্দা পুরা এটা আমার ওয়াদা আমি দেব না দুনিয়া আমি দেব আখেরাত আখেরাতে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমারে প্রয়োজন মাফিক দিচ্ছি আর কাফেরকে দুনিয়া বেশি দিলাম তবে আখেরাতে পুরাটা তোমাদের ইমানদারদের জন্যই বরাদ্দ রাখলাম বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দেব না এক পানি চোখটা বন্ধ হইলে কোনো বেঈমান আর এক পানি পাবে না এক লোক বা খাবার আর কোনো দিন মিলবে নাহমি সোন আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না লাই উ হবে না কি ভাই তাহলে আপনি কি লেগে লাফালাফি করতেছেন আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম পারতেন না তো দুনিয়া আমরা বেঈমানদের সমপরিমাণ হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা তো যার হাতে সব তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না আপনি কীর্তন কারাগারি করেন কেন এই সাফাসাফিটা করতেছেন উনি কইলো দিতো না বলেন বলেন একজন ফুদ বিদেশ ফাটাই আমরা বিরাট কিছু করে লাভেন কিতা এই ঘুরে ঘেরে ফাঙ্গাস আর তেলা ফিয়ারি আমরা জানি না আর কিতা যার ফুত ইটালি এবার কিতা খায় হ্যাঁ যার তিন ফুদ বিদেশ এবার কি খায় হ্যাঁ কি খায় দৈন্যতা করলা ফুল ফুলকপি আর ফাতা কফি পারবের মুরকা আর কক মুরকা আর কি তা খান আপনি গোস্ত খান নাকি কা হুদা মুরগের গোস্ত তো আমরা আঙ্গাল কাঙ্গাল খাই আপনি তো প্রতিবেলা সিংহের গোস্ত খাওয়া দরকার আপনি তিন পুত বিদেশ কই দুনিয়া কি বক করছি আমরা এই সামান্য টুকু দুনিয়া তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুদ্দুর খাবার খাই এই টকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত সব জায়গা থুইয়া তিনশো টাকাও তো থাকে না এই তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত সারাদিনে সাত আটশো টাকাও তো থাকে না সব মালিক জমা গ্যাস এরপরে রাস্তার যে খরচ ওই যে জায়গায় জায়গায় টাকা দিতে হয় না জীবিক কি কয়নি রে এগুলো দিয়া থিয়া সাত আটশো টাকাও তো থাকে না তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন পাঁচ অক্ত নামাজ ছেড়ে দিলেন তিনশো টাকার জন্য এক অক্ত নামাজ পড়তে পারলেন না সাতশো টাকা মিলাইতে গিয়ে এক অক্ত নামাজ পড়লেন না হায় হায় না মান কত বড় নাফর একটা চা দোকানদার তার ডেলি ইনকাম কত তিরিশ হাজার কথা বলে না কেন হ্যাঁ তাহলে বড় জোর পাঁচশো টাকা তো বড় জোর পাঁচশো টাকা বেটা না ফরমান পাঁচশোটা টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি এক আক নামাজও পড়লে না ছি তোমরা যুবকরা বলো বাবা বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা কিছুক্ষণের এই নারী ছবি বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পরায় লালন পালন করে তাকে বাদ দিয়ে দিলা বাবা ইনসাফ না এটা অতএব আমাদের কথা এটাই আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন কি আমাদের প্রস্তুতি কিসের জন্যে আমাদের সারাটা দিন রাত কিসের জন্যে কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন অহু আল্লা দি জাল অহু আল্লা দি জাল আল্লাহারা লিমান আরাদা ইন্যা দেকারা আও আরাদা শুকুরা আল্লাহ বলেন আল্লাহ রাত বানান দিন বানান প্রতিদিন এবং রাত এবং দিন এনে থাকেন পর্যায়ক্রমে খিলফাতান বাই সিরিয়াল একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানায় আল্লাহ নিজে বলতেছেন আমি রাত এবং দিন বানাই লিমন যারা যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায় আমার ইবাদত করতে চায় আমি তাদের জন্য রাত দিন বানাই আমার বান্দা যদি রাত না হয় মাগরিব পড়বে কেমনে আমার বান্দা ঈশান নামাজ পড়বে কেমনে ফজরের নামাজ পড়বে কেমনে আমার বান্দা সারাদিনের পরিশ্রমের জন্য বিশ্রাম করবে কেমনে এই জন্য আমি রাত বানাইলাম আমি যদি দিন না বানাই তো আমার বান্দা ফজর পড়বে কেমনে জোহর পড়বে কেমনে আসর পড়বে কেমনে হালাল উপার্জন কেমনে করবে এই জন্য আমি দিন বানাই তো আল্লাহ তালা বলেন সেজদার জন্য আমার হুকুম মানার জন্য আমি রাত বানিয়ে থাকি দিন বানিয়ে থাকি কোনো সিটার কোন কোনো ঘুষ কর। কোনো নারী লুবি কোনো মোবাইলের অসভ্য উলঙ্গ ছবি দেখনেওয়ালা নাফরমান তোদের জন্য তোদের নাফরমানদের জন্য রাত হয় না দিন হয় না রাত দিন হয় ইমানদারের জন্য এই জন্য বাটপার সিটার লম্পট দুশ্চরিত্রগুলো গুলো শ্রুতখুর এই নামাজি ইমানদার বান্দাদের উসিলায় বাকিগুলা বাদ খায় এদের বরকত এদের বরকথে সিটার বাট পার চলে এদের নাইলে এগরে খাওয়াইলো না যদি সেজদাওয়ালা না থাকতো যদি ইমানওয়ালা না থাকতো যদি তালিব এল না থাকতো কেরাম জমিনে না থাকতো যদি আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ না হতো আল্লাহর জিকির যদি উচ্চারিত না হতো তাহলে কোন নাফরমান বেঈমানের জন্য আল্লাহ পাক রাতও বানাইতেন না দিনও বানাইতেন না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব এখন শেষ কথা হলো আমরা যদি বুঝে থাকি এই কথাটা যে আমাদের মূলত জীবন আখেরাত আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের যৌবন আখেরাতের জন্য কিশোর তোমার কৈশোর আখেরাতের জন্য বয়স্ক বাবা আল্লাহ আপনাকে একটু হায়াত বেশি দিছে আখেরাতের জন্য বিড়ি খাওয়ার জন্য না চাদানে গপ মারার জন্য না সারাদিন একটার পর একটা ফান খাওয়ার জন্য না আখেরাত আপনাকে দিছেন আল্লাহ তালা জীবন হায়াত আখেরাতের জন্য এই আখেরাত কামাই করার পরকালের পাথেও পরকালের পুঁজি কবর হাসর আখেরাতের পুঁজি সংগ্রহের একটা শ্রেষ্ঠতম মাস একটা বড় সিজন একটা বড় মৌসুম এটা হলো মাহে রমজান এই কথাটাই আমি বলতে চাই সিজন বুঝতে হয় বুদ্ধিমান ব্যবসায়ী হ্যাঁ বুদ্ধিমান কৃষক জমিনে ফসল করবার আগে সিজন চিনে যে এখন কোনটা লাগাইতে হবে কথা বুঝছেন নি সিজন হইলো আলুর আপনি লাগাইছেন টমেটো তাহলে হইতো না সিজন চিনতে হবে কোন সময় কোন তরকারির মৌসুম কোন সময় কোন ফসলের মৌসুম ব্যবসায়ীও সিজন বোঝে হ্যাঁ এখন রোজা আপনি উঠাইছেন গরু ছাগল না আমি ওর না উঠেছেন কথার কথা একটা সিজন মানুষ কী ধরে সিজন ধরে যে ভাই এখন ব্যবসার সিজন এ এই এই এক মাস সিজন তাহলে মৌসুম চিনে আমরাও ওয়াজরা বলি যে শীতকাল আমগো মানে এই সময় মৌসুম চিনে সিজন চিনে তো আল্লাহ বলছে বান্দা আখরাত কামাই করার জান্নাত কামাই করার সবচেয়ে বড় সিজন মৌসুম মাহেরমজান আর সেটা আর মাত্র তিরিশ দিনও বাকি নাই এই আমাদের সামনে একদম অল্প কয়দিন আর মাত্র একটা মাস এই এক মাসের ব্যবধানেই আমাদের সামনে আসতেছে মা হে রমজান আল্লাহ তালা বলছেন ইয়া আইগ্যো আল্লাহ দীন আমানু কুতিবা আলাই কুমুস্সে আমু কামা কুতিবা আল আল্লাহ দীন আমি কাবিলিকুম লা আল্লাহ কুম তত্ত্বকুন রোজার বিস্তারিত আলোচনা হুজুররা করবে আমি এই জন্য প্রাগ ইমাম সবরাই বলবেন ইনশাল্লাহ কিন্তু আমার বলার উদ্দেশ্য শুধু কথা বলা যে আল্লাহ বলছে বান্দা তোমাদের উপরে রোজা ফরজ করলাম পূর্ববর্তী ইমানদারদের উপরও আমি ফরস করেছি উদ্দেশ্য কি উদ্দেশ্য হল আল্লাহ বলেন একটা মাস তুমি আমার হুকুম পালন করবা গুণাবর্জন করবা আমার আদেশ পালন করবা রোজা নামাজ ইফতার সাহারি বিশ্রাকাত তারাবী ভোর রাত্রে কিছুটা তাহাজ্জুদের নামাজ সেজদা দোয়া কান্নাকাটি জিকির তেলাওয়াত জাকাত ফিত্রা দান সদাকা সবে কদর রমজানের শেষ দশকের এতে কাফ এতগুলো ইবাদত দিয়ে আমি সিজনটা সাজাইছি রমজানটা সাজাইছি অতিরিক্ত অনেক কিছু দিছি ইফতার রমজান উপলক্ষে সাহারি রমজান উপলক্ষে বিশ্রাকার তারাবি রমজান উপলক্ষে সবের কদর রমজান উপলক্ষে শেষ দশকের এতে কাফ রমজান উপলক্ষে জান্নাতের দরজা পুরা খুলে দিলাম রমজান উপলক্ষে জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম রমজান উপলক্ষে শয়তানগুলো সব শিকলে বাইন্দা রাখলাম রমজান উপলক্ষে এবং একে সত্তর বানায় দিলাম রমজান উপলক্ষে এত কিছু দিয়েও যদি তুমি জান্নাত কামাই করতে না পারো তুমি আসলেই তুমি আসলেই অথর্ব অপদার্থ ছাড়া আর কিচ্ছু তুমি আসলেই নাফরমান তুমি আসলেই না নাফরমান এই জন্য যে মুসল এই জন্য নবীজি বলছে যে মুসলমান রমজান পেও কি করতে পারে নাই গুনা মাফ করতে পারে নাই আখেরাত কামাই করতে পারে নাই তো জিব্রাইল নবীজি নবীজিরে বলছে ইয়া রসুল আল্লাহ এমন নাফর মানের উপরে আল্লাহর লানত। আমি জিব্রাইলের নবীজি বলছে আমিন মানে আমিও মেনে নিলাম যা জিব্রাইল আমি রসুলেরও লানত এই জন্য রমজানকে যে কদর করে না রমজানেও গুনা সুরি ডাকাতি ওজনে কম দেয় সুদ খায় কিস্তি নেয় ওই ছেলেরা তোমরা নাচ গান মোবাইল ছবি এই নিয়েই পড়ে রইলা মা বোনরা বে পর্দা পরে রইল মানে যে যেমন আছে এমনই রয়ে গেল তো তার উপরে আল্লাহর লানত ফেরেস্তার তোর লানোরফে খুদার গজব তোর আল্লাহর লানত আর আর এতজনের লানত নিয়ে সুখ কপালে জুটবে না দুনিয়াতেও আঁখেরাতে অতএব দয়া করে আমরা ইনশাল্লাহ আজকের এই মোবারক মাহফিলে নিয়ত করি যে আমরা এবারের রমজানকে নিজের জীবনে কদর করবো ইনশাআল্লাহ সবাই গুনার থেকে পবিত্র হই ছেলেরা নওজওয়ান মোবাইলের অশ্লীলতা ছেড়ে দাও বাবা গুনা ছেড়ে দাও বাফ এই উলঙ্গ ছবি নারীর অশ্লীলতা বেহায়াপনা ছেড়ে দিয়ে পাঁচ অক্ত নামাজ পড়ো আল্লাহকে ডাকো বাবা আগামীর পৃথিবীতে ইনশাল্লাহ তোমরা দেখো সারা পৃথিবীর হিসাব সারা পৃথিবীর জরিপ এখন প্রত্যেক যে আমার আগে বক্তব্য দিলেন আপনি হ্যাঁ না না চাচা চাচা কি বললেন একটা কথা আমি তো করতে করতে শুনছি যে এই সত্তর বাহাত্তর বছর বয়সে এই গ্রামে ছেলেরা যে এরকম একটা ফাউন্ডেশন করে উদ্যোগ নিছে এটা প্রথম আপনি বললেন না একটু আগে আচ্ছা বলেন তাইলে এটার অর্থ কি অর্থ হলে আমি ব্যক্তিগতভাবে এখন প্রতিদিন গড়ে তিনটা চারটা বয়ানে যায় এর পরও কুলাইতে পারি না তো আমার বলার উদ্দেশ্য হলো আমি যদি একশোটা বয়ান করে থাকি মনে করে মাহফিল এর মধ্যে আটানব্বইটা হবে যুব সমাজের আয়োজন সারা বাংলাদেশ কথা গতকাল আমি মহেশখালী ছিলাম এই যেখানে কক্সবাজার মহেশখালী নাম শুনছেন না ওই বাংলাদেশের বড় একটা বিদ্যুৎ কেন্দ্র হইতেছে ওইখানে এ ওইখানে মাতার বাড়ি তো ওইখানে ছিল তো হাজার হাজার যুবক হাজার হাজার তার মানে সারা বাংলাদেশে এরকম নওজওয়ানরা আগাইতেছে আল্লাহর দিকে কোরআনের দিকে ইসলামের দিকে সারা বাংলাদেশে আপনারা এখন চাচারা বলেন আগে বিশ বছর আগে যতগুলো মাদ্রাসা দেখছেন চারিদিকে এখন গলিতে গলিতে হাঁটলে হাঁটলে চারিদিকে ডানে বামে মাদ্রাসা দেখা যায় না তো বাড়ছে কিনা অনেক বাড়ছে দশ গুণ বাড়ছে পঞ্চাশ গুণ বাড়ছে সারা বাংলাদেশে প্রত্যেক বছর এখন বছরে বার বার বাংলাদেশের ছেলেরা কোরআনের হাফেজ হিসাবে সারা বিশ্বের আন্তর্জাতিক প্রতিযোগিতায় সত্তর দেশ একশো দেশের সাথে এক নম্বর দুই নাম্বার হয়ে থাকে বাংলাদেশের ছেলেরা তার মানে বোঝা গেল যে আলহামদুলিল্লাহ যুব সমাজ নৌজওয়ানরা যেভাবে ইসলামের দিকে আগাইতেছে আগামীর পৃথিবীতে এই নৌজোয়ানরাই কালেমার পতাকা উড়াবেন উড়াবেশ হ্যাঁ হ্যাঁ ইসলামের পতাকা উড়বে বিজয়ের পতাকা উড়বে ইনশাল্লাহ তখন তোমরা যেই ছেলেরা নামাজি হবা চরিত্রবান হবা ইনশাল্লাহ মনে রাখো তোমাদের হাতেই ইমানের পতাকা উঠবে চরিত্রহীন লম্পট বে অসভ্য তোমারে দিয়া মনে করো আগামীর পৃথিবীর কোনো কাজ হবে না কেউ তোমারে নিবে না আমি বললাম এই জন্য চরিত্র হেফাজত করো আখলাত হেফাজত করো আমি দোয়া করলাম এই সুন্দর ফাউন্ডেশন আমাদের যেই কোনো পরামর্শ দরকার শুধু গণ গণ মাহফিল না চাইলে আমার মাদ্রাসায় যাইবা অসুবিধা নাই প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমাদের মাদ্রাসায় মাসিক ইসলাহী মাহফিল হয় এই যে ফেব্রুয়ারি মাসের আট তারিখ দ্বিতীয় শনিবার হবে ইনশাআল্লাহ আপনারা নৌজওয়ানরা ছেলেরা তোমরা যাইও বয়ান শুনতে যাও দেখা হোক কোনো পরামর্শ দরকার হইলে আমরা পরামর্শ দেবো ইনশাআল্লাহ কিন্তু ইনশাআল্লাহ আমার আশা এটা আমরা বিশ্বাস করি আগামীর পৃথিবী যুবকরাই নজয়ানরাই কালেমার পতাকা উড়াবে ইনশাল্লাহ অতএব আমরা যেন কেউ নষ্ট না হই চরিত্রহীন না হই চরিত্রহীন না হই আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মোবারক মাহফিলকে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন